Hey guys, good morning, welcome back to our channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। তো আমরাও ভালো আছি। আর কি হয়েছে বলতো, কালকে রাত্রিবেলা এসে মানে এত পরিমাণে মাথা ব্যথা, এসেই চেঞ্জ করেই হাত মুখ ধুয়ে ওইদিকে মানে শুয়ে পড়েছি। জুই তো গাড়ির মধ্যেই ঘুমিয়ে পড়েছিল, এই দেখো কেমন দুষ্টুমি করতেছে। আর তারপরে দশটার সময়, রাত দশটার সময় উঠে তারপরে একটুখানি খেয়েছি। আর এসে তো আর রান্নাবান্না করিনি, ভাত ছিল দুপুরে, তো বাবা ভাত দিল, তো ওগুলোই খেয়ে নিয়েছি, আর ও তো খাইনি। তারপরে রাত বারোটার সময় আবার উঠেছে জুই, তো উঠে পরে জুইকে খাওয়াইলাম একটু বিস্কিট আর গরম জল করে। অত রাত্রিবেলা আর কিছু খাবার টাবার বানাইনি রাত বারোটার সময়। তো তারপরে মাথা ব্যথাটা পরে কমে গিয়েছিল, ঔষধ খেয়েছিলাম। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করে দিচ্ছি। আর এই দেখো জুই সোনা ঘুম থেকে উঠেই খাচ্ছে, কত বড় বাটি নিয়েছে। সোনা কি খাচ্ছ? চিড়িয়ে খাচ্ছ আবার মুড়ি খাচ্ছ? দেখি বাটির মধ্যে কি আছে দেখি। হ্যাঁ খাইছো। রাখো।
তো এই দেখো আমরা সকালবেলা ঘুম থেকে উঠলাম, উঠেই দেখি কি চা বানাবো। তো তার আগেই দেখি যে বাবা খিচুড়ি বানিয়ে নিয়েছে, তো খিচুড়ি দিয়েছে, এই যে আমরা দুজনে খাবো। আর জুই তো খাচ্ছেই না, ওকে পরে আমি খাওয়াবো। ও বিস্কিট খেয়েছে, বিস্কিট দিল বাবা ওকে। আর হচ্ছে এখন দুধও নিয়ে এসেছি, কালকে রাত্রিবেলা তো নিয়ে আসা হয়নি, তো সকালবেলা নিয়ে এসে গরম করে, জুই খাবে না তো আমিই খাবো। আর সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি বাবা আবার ওইদিকে শাকও তুলে রেখে দিয়েছে, শাক তুলেছে, খিচুড়ি বানিয়েছে। তো যাই হোক, এখন আমরা বসে বসে এখানে খাচ্ছি। আর এই জায়গাটা না খুব সুন্দর রোদ পড়ে এখন বারান্দাটা ভাঙার পর। আর আগে তো ছায়া ছিল, তবুও তার নিচ দিকটা একটু রোদ ছিল, কিন্তু এখন এই জায়গাটা দেখো বিছানাটা রেখে দেওয়া হয়েছে, তো এখানে বসে বসে খাওয়াও যায়। আর জুই বই পড়ে, আর তো রোদ উঠে ভালো লাগে।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে দুপুর বারোটা, আর আমরা দেখো শাক তুলে নিয়ে আসলাম, অনেকগুলো শাক। এগুলো বাবা তুলে নিয়ে এসেছে সকালবেলা। কি কি শাক আছে বাবা এটা? সব ধরনের শাক, লাপা শাক, আলু শাক। তো এখানে আমি আবার শাক তুলে নিয়ে আসলাম। আর এই দেখো এখানে হচ্ছে আই শাক, এটা হচ্ছে আয়ুষদের আই শাক, আর হচ্ছে মূলো, আর হচ্ছে এখানে লাপা শাক আছে, আলু আছে। একদম নদীর ধারে গিয়েছিলাম, ওইখান থেকে তুলে নিয়ে আসলাম। তো
তো শাকগুলো ওইখানে বাইরে রেখে দিয়ে দেখো বিছানা এখনও গোছানো হয়নি। আসলে সকালবেলা থেকে মাথাটা খুব ব্যথা করতেছিল, তো তো মাথা ব্যথা অবস্থায় বসে বসে এডিট করলাম ধীরে ধীরে, এডিট করতে করতে বেজে গেল বারোটা। তো এখন আমি বিছানাটা গোছাচ্ছি। আর সকালবেলা তো খিচুড়ি খেয়ে নিয়েছি, তাই এতটা খিদে পাইনি।
ওদিকে ঘরটা পরিষ্কার করে রেখেই চলে আসলাম আগে শাকগুলো বেছে নিতে। ভাবলাম স্নান করতে যাব, তো শাক টাকগুলো রেডি করে রেখে দিই, তাহলে স্নান করে এসেই তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। আর এদিকে দেখো মাথা ব্যথার কারণে আজকে শাড়ি কিচ্ছু ধুয়ে দিইনি, তো শাড়িটা তো আমার একটু ধুয়ে দিতেই হবে, কারণ কালকে জুই যখন টিফিন করতেছিল তো মিষ্টির রস ফেলেছে শাড়ির মধ্যে, তো আজকে আর ধুয়ে দেবো না, এমনিতেই বাইরে দিয়েছি রোদে, তো কালকে ধুয়ে দেবো ভালো করে।
তো বন্ধুরা দেখো আমি স্নান করে চলে আসলাম একদম। আর আজকে হচ্ছে শাড়ি পরে নিয়েছি, কারণ আজকে খুব কেন জানি না ইচ্ছে করতেছিল যে শাড়ি পরে শাড়ি পরে তোমাদেরকে ভিডিও দেই আর শাড়ি পরে ভিডিওটা শুরু করি। তো যাই হোক স্নান করে নিলাম। আর স্নান করে দেখো এই যে এই শাড়িটা পরে নিয়েছি আমি। আর ও গিয়েছে হচ্ছে বাজারে, বলে গেল যে বেসন আনতে যাচ্ছি, কিন্তু এখনও আসতেছে না, অনেকক্ষণ হয়ে গেল। আর জুইকে এই যে হাত মুখ ধুয়ে দিয়েছি, স্নান করে দেয়নি, তো বসে বসে খেলতেছে। আর আমি এখন রান্না বসাবো। তো আজকে ভাবতেছি যে মাটির উনুনেই রান্নাটা করি। বাবার কাছ থেকে লাকড়ি নিয়ে নিলাম, এই যে লাকড়ি। আর মা ওরা বাড়িতে নেই, তো বাইরে আমি এখন তাড়াতাড়ি করে রান্নাটা সেরে নিই, বাবাও খাবে, খিদে পেয়েছে হয়তো। তো আজকে এই জায়গায় রান্না না করে এই জায়গাটায় রান্না বসাবো। আমি রান্না বসাই, হ্যাঁ তুমি এখানে রান্না বসাও।
তো এই জায়গাটায় আমি এখন মাটির উনুনটা নিয়ে আসবো। আর দেখো জুই কি করেছে, মানে শাক মূলো সব কেটে কুটে ধুয়ে ঠুয়ে রেখে দিয়েছি। ওকে একটু এখানে বসিয়ে দিয়েছিলাম, ও একবারে লঙ্কা রসুন সব কিছু একসাথে করে দিয়েছে, আর শাক ধনেপাতা সব একসাথে করে দিয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ উনুনটা ধরিয়েই আমি কড়াইতে বসিয়ে দিলাম। আসলে এখানে শুধু বানাবো হচ্ছে সবজিটা, আর ভাতটা রান্না হচ্ছে হয়ে গিয়েছে, ওটা ভাতটা গ্যাসের মধ্যে রান্না হয়ে গিয়েছে। তো প্রথমে আমি শাকটা বসিয়ে দেবো, রসুন আর কাঁচা লঙ্কা তো কেটে রেখে দিয়েছি, তো তেলের মধ্যে ফোড়ন দিয়ে আমি শাকটা আগে বসিয়ে দেবো। আর তারপরে হচ্ছে মূলোটা ভাজা করব। আর বাঁধাকপি ঘন্ট করতে হবে, কিন্তু বাঁধাকপি এখনও কাটা হয়নি। তো এদিকে রান্নাও করতেছি, এদিকে জুই একা একা ঘরে বসে বসে খেলতেছে, ও বারবার বাইরে আসতেছে, আবার দেখতে হয় ওইখানে, এই যে বাইরে চলেই আসলো। দেখো একটা মুজো পড়েছে ওর আর একটা মুজো পড়েছে ওর পাপার, পড়েই একা একা চলে এসেছে। ও যেন কোথায় গেল, মনে হয় রাস্তার ওইদিকে বাইরে, কিন্তু আমি যেতে পারতেছি না, কারণ ওইদিকে উনুন ধরিয়ে ফেলেছি। তো দেখা যাক কখন আসে, আসলে জুইকে দেখবে, তারপরে আমি তাহলে রান্নাটা করতে একটু শান্তি লাগে।
এই যে একটা বাচ্চা এত দুষ্টামি করে, এত দুষ্টামি করে, ও বলে ভিডিও করবে, আমরা রান্না করি তখন আমার পিঠে এদিকে এত শাকটা বসাই দেই, তারপরে ভিডিও করবো। ওই যে আমি শাকটা ধুয়ে নিয়ে চলে এসেছি। এখানে দেখো সাত মিশালি শাক, অনেক ধরনের শাক আছে। আর হচ্ছে এখানে আমি শাক বসিয়ে দেবো এখন। আর এই কড়াইটাই যেহেতু কালি লাগানো, তাই এই কড়াইটাই বসিয়ে দিলাম। আর এটা ভাজা করতে করতে দেখো কি অবস্থা হয়ে গিয়েছে। না লবণ আনো নাই সোনা, দেখো এতগুলো শাক ধরেই না এখন, জায়গায় ধরে না।
শোনা এদিকে আসো, নাড়বি না? হ্যাঁ পয়সা নিয়ে আসো তো এদিকে।
ছাগলের ভিডিও করতে যাই সময় বেলা আছে।
তো শাকটা আমার প্রায় হয়েই এসেছে। আর বাবা ওইদিকে গিয়েছে হচ্ছে স্নান করতে, আর ও ওইদিকে জুইকে দেখতেছে।
তো বন্ধুরা এই দেখো এখানে হচ্ছে শাকটা হচ্ছে, আর ও আসলো এসে আমাকে বাঁধাকপি কাটতে একটু হেল্প করতেছে।
এগুলো খোলা, আচ্ছা খোলা, এগুলো ফেল এখানে,
শাক বানাবো সাত মিশালি, তারপরে হচ্ছে মূলো, এই দেখো মূলো কেটে রেখে দিয়েছি, মূলো আর মূলো শাক কেটে একদম ধুয়ে রেখে দিয়েছি। আর হচ্ছে বাঁধাকপির ঘন্ট।
মটরগুলো খোলা, এখানে খোলাগুলো রাখ।
বসো বাবা, বাবা হ্যাঁ শাক বসে দিছি। হ্যাঁ হচ্ছে মূলো আর মূলো শাকটা ভাজা করতেছি আমি, ভাজা করবো আর কি। আর এইখানে দেখো ও বাঁধাকপি আর মটরশুঁটি কেটে রেখে দিয়েছে, ছিমও দিচ্ছ।
অল্প করে দিলাম তার জন্য।
তো বন্ধুরা আমার রান্না বাড়া কমপ্লিট। আর শাক আর হচ্ছে ঘন্ট বাঁধাকপির, আর হচ্ছে মূলো শাক, মূলো আর একসাথে ভাজা। তো এই দেখো ওইদিকে ভাত বের করে নিয়েছে, তো এখন আমি ভাত দেবো। আর বাবা ওইদিকে বসে আছে। জুয়ে এদিকে দেখো কি দুষ্টুমি করছে। শোনা এদিকে দেখ, দেখো ওর কুকুর ওইখানে ইসে করছে। সর বলছি সর, দেওয়ানিগিরি অতিরিক্ত। ওখানে বসো, ওইখানে বস্তার মধ্যে বসো, যাও। ওখানে দাদা বসবে, তুমিও বসো ওইখানে। হ্যাঁ বসো, জুতো খোলো। হ্যাঁ জুতো খুলে বসতে হয়, এখানে বসো, এইটার উপরে বসো, জুতো খুলে
দাও তো ওকে একটু ভাত দিয়ে দাও তো, শুকনো ভাত।
দেই।
আর তারপরে যে কাজটা থাকে বাসনপত্র মাজা, চলে আসলাম বাসনপত্র মাজতে।
আমি আজকে প্রথম দেখলাম। গুড আফটারনুন বন্ধুরা।
সেদ্ধ।
দুইটা ওই না একজন জানা ফোড়নে কি ফোড়নের জন্য কিছু নিয়ে না, ওই দিদিকে দেবে ঘর থেকে একটু শুকনো লঙ্কা, একটুখানি জিরা ফোড়ন হলে।
আজ পাতায় কি কোথা থেকে? আমাদের জমজমাট পিকনিক রাতে ঠান্ডায়। দিদি সে ফোড়ন দেওয়ার জন্য জিরা নালে পাঁচ ইয়ে পাঁচফোড়ন কি আছে দাও। হ্যাঁ গ্লাসগুলো আনা হয়নি।
খিচুড়ি বলে পরে খাবার করে। এগুলো কি তোমাদের মনে
বাটি আছে বৃষ্টি ওখানে, গ্লাস বাটি কিছু আছে?
সবাই কাটাতে গেলে স্বাদ এই যে কাগজটা রাখ, এই কাগজটা রাখ।
তো এই যে বসে গিয়েছে ডিম সেদ্ধ। তো ওইদিকে পিকনিক হচ্ছে, ডিম সিদ্ধ হয়ে গিয়েছে। আর আমি দেখো জুইয়ের জন্য একটা ডিম নিয়ে এসেছি। এই যে জুই সোনা খাচ্ছে, জুই সোনাকে ডিম খাওয়াচ্ছি, আর ও নাচ করতেছে, ওইখানে গান হচ্ছে, ও ওইখান থেকে নাচ করতেছে। সোনা ডিম খেয়ে ঘুমু দিবে, হ্যাঁ ওকে খাওয়ায় ঘুম পাড়িয়ে রেখে তারপরে আমি যাব।
হবে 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 রে, হবে হবে হবে, জল দেই নে রাখ। মনি আমার বউ আছে কয়া বলে বাবার জন্য খিচুড়ি দিবে অল্প দাও, কারে খিচুড়ি দিব।
তো দাদারা এই যে সবাই বসে পড়েছে, আর আমরা হচ্ছে পরে খাবো, যায়েরা সবাই। তো এখন খাবে হচ্ছে। আর আমাদের এদিকে দেখো ঘন্ট কিন্তু এখনো পুরোপুরিভাবে কমপ্লিট হয়নি রান্না। তো অনেক রাত হয়ে গিয়েছে, রাত এগারোটা বেজে গিয়েছে, কারণ লেট করে আয়োজনটা হয়েছিল।
রান্না করি
মুই আর বাড়ির যাম না।
থালা নিয়ে এসো।
হ্যাঁ পরে খাবো।
হ্যাঁ থালা ওই একটা আনছে, ও আগে খাবে তারপর।
তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। এখন আমরা খাওয়া দাওয়া করবো। আর যারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলের নতুন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার জন্য রইলো অনেক অনেক ভালোবাসা। আবার দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি সুন্দর ভিডিওর সাথে। Tata, good night, bye.